আদালতের নির্দেশে ডানকুনিতে অবৈধ খাটাল উচ্ছেদ সম্পন্ন করলো ডানকুনি পৌরসভা। আপনারা জানেন যে এই যে খাল, সেই খালের দুপাশে বেআইনি খাটাল নিয়ে দীর্ঘদিনের আইনি লড়াই ছিল। সেই লড়াইয়ে অবশেষে পরিবেশ আদালত নির্দেশ দেয় বেআইনি খাটালগুলোকে উচ্ছেদ করতে হবে এবং সেই নির্দেশ পাওয়ার পরই আমরা দেখতে পাই উচ্ছেদ অভিযান শুরু হয় এবং আজকে কার্যত শেষ পর্যায়ের যে খাটাল উচ্ছেদ প্রক্রিয়ার একেবারে শেষ দিকে আমরা দেখতে পাচ্ছি সমস্ত খাটাল, সেগুলো 149টি যে খাটাল সেগুলো একেবারে উচ্ছেদ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে এবং শেষ যে কাঠামো অবশিষ্ট রয়েছে সেগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিশাল একটি মেশিন নিয়ে আসা হয়েছে, সেই মেশিন দিয়ে সেই খাটালগুলোকে কিন্তু এভাবেই ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেক যে বিষয় সেই খাটাল উচ্ছেদের প্রক্রিয়া একেবারে ড্রোনের মাধ্যমে কিন্তু ওপর থেকে নজরদারি চালানো হচ্ছে এবং সেই ছবিও আপনারা দেখছেন। একদিকে আপনাদেরকে দেখাবো যখন এই বেআইনি খাটালগুলোর বিরুদ্ধে যে অভিযোগ ছিল যে তারা গবাদি পশুর আবর্জনা ফেলে খালকে একেবারে তাদের যে জল প্রবাহ পথ সেটা একেবারে অবরুদ্ধ করে দিয়েছিল, অর্থাৎ জল কার্যত দেখাই যেত না, সেই সময়কার আপনারা ছবি দেখছেন আকাশপথে। তার পাশাপাশি দেখছেন যখন খাটাল উচ্ছেদ শুরু হয় সেই সময়কার কিভাবে খাটাল উচ্ছেদ হচ্ছে সেটা দেখছেন। পাশাপাশি খাটাল একেবারে উচ্ছেদ সম্পূর্ণ হওয়ার পর যে ফাঁকা মাঠ কার্যত দূর থেকে দূর পর্যন্ত দেখা যাচ্ছে সেই ছবিও আপনারা দেখছেন। দেখা যাচ্ছে যে বেআইনি যে খাটালগুলো দুপাশে ছিল খালের সেইগুলো পুরো ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, ফাঁকা মাঠ করে দেওয়া হয়েছে এবং সেই বিষয়টাই আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। মোট 149টি সরকারিভাবে যে পরিসংখ্যান খাটালের বেআইনি সেই সংখ্যা অনুযায়ী সমস্ত খাটালই আজকে ভেঙে দেওয়া হয়েছে এবং উচ্ছেদ প্রক্রিয়া কার্যত সম্পূর্ণ হলো। দেখা গেল খাল বাঁচাতে আপনারা খাটাল উচ্ছেদ করলেন, কার্যত সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আপনাদের পরিকল্পনা কি বা খাল সংস্কারে কি জোর দেওয়া হবে?
দেখুন, এর আগেও তো আমাদের রাজ্য সরকার ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে খাল পরিষ্কার করেছিল, কিন্তু খাটাল মালিকরা সেটা বারবার বুঝিয়ে দিচ্ছিল। তা এখন যেটা হয়েছে সেটা আমাদের একটা বক্তব্য পরিষ্কার, যে আমরা আবার চিঠি করেছি যে যাতে খালটাকে পরিষ্কার করা যায়, করা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ইরিগেশনের জমি কতটা আছে সেটা আমাদের দেখতে হবে, কারণ কোনোভাবেই যেন ইরিগেশনের জমি কেউ দখল করে নিয়ে, হ্যাঁ, সেখানে খাটাল করে ফেললো, যেটা আগে হয়েছিল, সেইগুলো যাতে ভবিষ্যতে না হয় এই ব্যাপারটা আমরা সচেতন থাকব।
হুম হুম।
এবং যার জন্য ইরিগেশান ডিপার্টমেন্টকেও আমরা বলবো যে ইরিগেশনের জমির সীমানাটাকে নির্ধারণ করা হোক, আর প্রাইভেট ল্যান্ড নিয়ে যারা আছে তাদের এটাও নির্ধারণ করা হোক।
তারপর কি পরিকল্পনা রয়েছে?
তারপরে ধরুন ওই খালের ধারে এখন আপনারা দেখেছেন যে দুর্গাপুর এনএইচ, আমাদের NH 19 হওয়ার ফলে প্রচুর হাজার হাজার গাছ কাটা পড়েছিল।
হুম।
যদি আমরা খালের ধারে সুন্দর করে গাছ লাগাতে পারি, ওখানে একটা সৌন্দর্যায়ন করতে পারি এবং বিভিন্ন ধরনের যে সমস্ত সরকারি প্রকল্পের মাধ্যমে যদি আমরা সাজাতে পারি, তাহলে আগামী দিনে ওটা একটা পিকনিক স্পট হিসেবে আমরা ব্যবহার করতে পারবো।
সেই পরিকল্পনা আপনারা করছেন?
হ্যাঁ, সেটাও আমরা আগামী দিনে নেবো, এটা সবাই মিলে আলোচনা করেই নেবো এটা আমরা।
মানে ডানকুনি থেকে খাটাল সমস্তই আপনারা তুলে দিয়েছেন মূলত, মানে জাতীয় পরিবেশ কি অর্ডারটা কি দিয়েছিল?
ব্যাপারটা হচ্ছে যে দেখুন, একটা নিয়ম হচ্ছে যে ক্যাটেল লাইসেন্স ছাড়া কেউ কিন্তু এ করতে পারে না, খাটালের ব্যবসা আরবান এরিয়াতে করতে পারে না, এটা একদম নির্দেশিকা আছে, সেটাকেই আমরা মান্যতা দিয়েছি।
আচ্ছা,
আর এর ফলে হয়ে গেছে কি, এটাকে সামনে রেখেই খাটাল তোলা হয়েছে। এবং আজকে যে খালটা সুন্দরভাবে পরিষ্কার করা যদি হয় আগামী দিনে, আমাদেরও আপনাদের মাধ্যমে জনগণের কাছে আবেদন থাকবে যাতে খালে কোনো রকমের বর্জ্য কিছু না ফেলে খালটাকে যাতে আগামী দিনে আর কোনো রকমভাবে দূষিত না করা হয়। কারণ খাল হচ্ছে ডানকুনি এরিয়ার একটা সম্পদ, এটা আমাদের সকলের উচিত এই খালটাকে এর খালের অবস্থাটাকে বজায় রাখা, এই খালটা যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা আমাদের সবাইকে সজাগভাবে দৃষ্টি দিতে হবে।
হ্যাঁ, একসময় দেখেছিলাম জল প্রবাহিত হতো, নৌকা
হ্যাঁ, আমরা তো ছোটোবেলায় দেখেছি যে ওখানে নৌকো চলতো, মাছ ধরতো মানুষ, ওখানে জোয়ার ভাটা এখনও দেখুন জোয়ার ভাটা খেলতে শুরু করেছে।
হয়ে গেছে,
হ্যাঁ, আপনারা যদি দেখেন, খেয়াল করেন, দেখবেন জোয়ার ভাটা আবার শুরু হয়েছে। তো এটাই আমরা চাই, খালটা তার পূর্বের অবস্থায়, আগেকার অবস্থায় ফিরে আসুক, তাহলে ডানকুনি অনেক তার সৌন্দর্য বাড়বে
ডানকুনির মানে দূষণও অনেকটা কমবে।
এবং পরিবেশ রক্ষা পাবে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, Dankuni, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এরপর আমরা যেমনটা জানতে পারছি যে বিএলআরও দপ্তরকে দিয়ে জমির যে ডিমার্কেশন, অর্থাৎ সেচ দপ্তরের জমি কতটা রয়েছে সেই কালেক্টরের জমি তারা দেখে নেওয়ার পর যে জমিটা থাকবে এই কালেক্টরের জমি, তার উপরে কিন্তু পৌরসভার যেমনটা পরিকল্পনা রয়েছে সৌন্দর্যায়ন বা বিউটিফিকেশন, অর্থাৎ কোনো যে যেমন পার্ক হয় বা আমরা দেখেছি এর আগেও খালপাড়ে বিভিন্ন জায়গাতেই কিন্তু জেলা পরিষদের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের পার্ক, বিনোদন পার্ক করা রয়েছে, সেই রকম কিছু বিনোদন বা কিছু বিউটিফিকেশন করার পরিকল্পনা পৌরসভার পক্ষ থেকে রয়েছে। যার কারণেই এরপর পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে চিঠি করা হয়েছে ডিমার্কেশনের জন্য বিএলআরও দপ্তরকে, তারা এই সেচ দপ্তরের জমিকে বের করবেন এবং তারপর প্রাইভেট যাদের জমি তারা তাদের জমিতে অন্যান্য ব্যবসা বা অন্যান্য বাড়ি এই সমস্ত করতে পারবেন, কিন্তু খাটাল ব্যবসা আর করা যাবে না, সেটাও কিন্তু স্পষ্টভাবেই জানানো হয়েছে।
খাটাল ছিল, লোকজন যাওয়া করতো, লাইট ইত্যাদি বিভিন্ন কিছু ছিল। আজ খাটাল উঠে গেছে, আজ আমরা অন্ধকারে পড়ে গেছি। আমাদের অন্ধকার থেকে বাঁচার জন্য এই সংস্কার করতে হবে এই রাস্তা এবং খাল পাড়, যাতে আমরা ভালোভাবে এখানে হাঁটতে পারি, চলতে পারি। এটাই আমাদের বক্তব্য, যে আমরা সুস্থভাবে বাস করবো এখানে। তো
এই খাটালগুলো উচ্ছেদ করে কি ঠিক করেছে পৌরসভা?
হ্যাঁ, হিসেব মতো ঠিক করেছে, রাস্তাটা ক্লিয়ার হবে, জনসাধারণ বিভিন্ন বস্তি করতে পারবে, বিভিন্ন জন বসবাস করতে পারবে।
এখন কি আপনার খালটা সংস্কার হোক, মানে আবার সেই পরিস্থিতি?
আমরা চাই খালটা সংস্কার হোক এবং রাস্তাটা সংস্কার হোক এবং রাস্তায় লাইট দেওয়া হোক, জনসাধারণ সুস্থভাবে যা আশা করুক, ছেলে মেয়েরা স্কুল মাদ্রাসা পড়তে যাবে, বিভিন্ন কিছু সুস্থভাবে সমাধান হোক, এটা আমরা চাই।
এখন কি পুরো রাস্তা অন্ধকার হয়ে থাকে রাতে?
হ্যাঁ, পুরো অন্ধকার, পুরো অন্ধকার, পুরো অন্ধকার,
পুরো এটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার। এইখান থেকে আরম্ভ পুরো অন্ধকার, পুরো আমাদের কিচ্ছু নাই ভেতরে।
পুরো অন্ধকার, লাইট থাকে না।
আচ্ছা, আপনার চোখে এই মানে খাল কেমন ছিল তখনকার দিনে?
ও আমাদের চোখে আমরা এই খালেতে মাছ ধরেছি, সাঁতার কেটে আমরা স্কুলে যেতাম তো এখানে বই অন্যান্য দিয়ে সাঁতার কেটে এখানে চলে যেতাম।
আচ্ছা,
এ খাল ছিল এরকম, এই খালের পানি আমরা খেয়েছি। আর সেই খাল পানি খালে পানি দেখতে পাওয়া যায় না।
আবার কি পানি দেখতে পাওয়া যাক এরকম পরিস্থিতি চাইছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো তো ভালো ভালো জিনিস না, মানুষ উন্নতি হওয়া মানে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া, সুস্থ জায়গায় মানুষ বসবাস করা, বিভিন্ন মানুষের শরীরের শ্বাসকষ্টটা পরিষ্কার ফিরে পাক, এটা তো দরকার, এটা কে না চায়।
কি নাম আপনার?
আমার নাম গিয়াসউদ্দিন লস্কর।
তো তবু একটা লোকজন আসতো, খাটাল ছিল, এখন তো সেসব নেই, তাহলে কি সমস্যা কি হচ্ছে আপনার?
না, সমস্যা খুবই সমস্যা। সন্ধ্যে 6টার পর পুরো অন্ধকার হয়ে যাচ্ছে এলাকা। একটা পোস্টে একটা জায়গায় কোনো জায়গায় লাইট নেই। আগের মতন 1990 যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির ফের আবার নতুন করে চলে এসছে। তো আমরা চাইছি 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে, পৌরসভাকে, চেয়ারম্যানকে ধরো রিকোয়েস্ট করছি আমরা যে আমাদের এখানে রাস্তা বা লাইট পোল মানে দ্রুত ঠিক করা হয়।
এই খাল যে সংস্কার করার কথা বলছে পৌরসভা, এটাকে কি বলবেন আপনি?
এর জন্য তো আমরা খুবই আনন্দিত। খাল পরিষ্কার হলে আগের মতন আবার পানি চলাচল হবে, জোয়ার ভাটা হবে, মাছ হবে, ঠিক আছে, জায়গা পরিষ্কার থাকবে, মশামাছি কম হবে। এর জন্য আমরা খুবই আনন্দিত। আমরা তো চাইছি যত দ্রুত হবে, যত তাড়াতাড়ি পারবে পৌরসভা খালটা সংস্কার করার ব্যবস্থা করুক, এর জন্য আমরা আবেদন করছি।
তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ তৌহিদ মোল্লা।
পরিবেশ আদালতের নির্দেশ মেনে পৌরসভা খাল বাঁচাতে খাটাল উচ্ছেদ করেছে। এবারে দেখা যাচ্ছে পৌরসভা যেটা পরিকল্পনা আছে তারা সৌন্দর্যায়ন করবে বা সংস্কার করবে। কি বলবেন আপনারা? আপনারাও তো এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন।
হ্যাঁ, অবশ্যই দরকার। দেখুন, আজকে ডানকুনি খাটাল বারবার মানে গোবর ফেলে ফেলে ডানকুনি খালকে বারবার মজিয়ে দেয়। পৌরসভা বা সরকার বারবার এটাকে সংস্কার করে। এবারে যেটা হলো, একবারে সমস্যার সমাধান হলো, একেবারে মানে সুন্দরভাবে একটা কাজ হলো। তাতে করে এই খাল আমাদের সুস্থ থাকবে, আগের পরিবেশে ফিরে আসবে। এই খালে জোয়ার ভাটা হবে, আগের ন্যায় যে মাছ ছিল দেশীয় মাছ, সেসব মাছ ফিরে আসবে, বাংলার যে ঐতিহ্য সেটা ফিরে আসবে। আর সাথে সাথে খালের দুই সাইডে যে জায়গা অবশিষ্ট জায়গা আছে সেগুলো তো সব সৌন্দর্যায়ন করবে ডানকুনি পৌরসভা। সঙ্গে সঙ্গে আমরাও বৃক্ষরোপণের একটা প্রতিশ্রুতি দিয়েছি। এই খাল সংস্কার হওয়ার পরেই আমরা এখানে বৃক্ষরোপণ করব। আর এলাকার সমস্ত মানুষকে আমরা, যারা আমাদেরকে সমর্থন করেছে, পাশে থেকেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি যে আপনারা যেখানেই দূষণ হবে তারই বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, প্রতিবাদ গড়ে তুলুন।
এইভাবেই খাটাল উচ্ছেদ সম্পূর্ণ হলো এবং সেখানে দীর্ঘ যে আইনি লড়াই আমরা দেখেছি, সেই লড়াই কার্যত একেবারে শেষ। কার্যত আদালতের যে নির্দেশ ছিল জাতীয় পরিবেশ আদালতের, সেই নির্দেশ মেনেই ডানকুনি পৌরসভা কিন্তু ডানকুনিতে বেআইনি খাটাল একেবারে উচ্ছেদ করে দিল। এরপর তাদের যেটা পরিকল্পনা রয়েছে বিউটিফিকেশন অর্থাৎ সৌন্দর্যায়ন এবং এই খাল সংস্কার। এরপর প্রথমে বিএলআর দপ্তরদের দিয়ে তাদের জমিকে, সেচ দপ্তরের জমিকে বের করা হবে, তারপর খাল সংস্কার করা হবে, অর্থাৎ আবার যেমন জল আমরা দেখতাম এই খালে প্রবাহিত হচ্ছে, সেই জল একেবারে সংস্কারের পর পর সেই জল এখান থেকে প্রবাহিত হবে এবং তারপর সৌন্দর্যায়নের কাজ শুরু করবে ডানকুনি পৌরসভা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।